উইকেটের পেছনে ক্যাচ দেওয়াটাই তার নিয়তি। এভাবে আউট হওয়াকে রীতিমতো শিল্পে পরিণত করেছেন মাহমুদুল হাসান জয়। এবার সিলেট টেস্টের দ্বিতীয় ইনিংসেও একই ঘটনা ঘটালেন। এই ব্যাটার গত 10 ইনিংসে 9 বার আউট হয়েছেন উইকেটের পেছনে ক্যাচ দিয়ে। প্রতিবারই শরীরের বাইরের বল তাড়া করে, প্রতিবারই এজ, প্রতিবারই ব্যর্থতা। যদিও এবার তুলনামূলক ভালো ডেলিভারিতে আউট হয়েছেন, আগের মতো ষষ্ঠ স্ট্যাম্পের বল অবশ্য তাড়া করতে যাননি। ব্লেসিং মুজারাবানি উইকেটের পেছনে স্লিপে ফিল্ডারদের ছাতা বানিয়ে বোলিং করছিলেন, তখনই ফাঁদে পা দিলেন জয়। মুজারাবানি একটা শর্ট বল দিলেন, যেটা গতি এবং উচ্চতায় দুটোই অস্বস্তিকর। জয় চেষ্টা করেছিলেন হাত নামিয়ে নেওয়ার, কিন্তু পারলেন না। বলটা গ্লাভস কিংবা ব্যাটের হ্যান্ডেল ছুঁয়ে লাফিয়ে গেল স্লিপে, সোজা চলে গেল ক্রেগ আরভাইনের হাতে, সহজ ক্যাচ।
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
ফেরার আগে জয় 6টি চারে 33 রান করেন। টেস্ট কিংবা ফার্স্ট ক্লাস ক্রিকেটে এটা তার ব্যাটিং গড়ের চেয়েও বেশি রান। দুই ইনিংস মিলিয়ে করেছেন 47 রান। টেস্টে তার ব্যাটিং গড় এখন 22.75। প্রাগৈতিহাসিক যুগে বাংলাদেশের ওপেনাররা এর চেয়ে খুব খারাপ ছিলেন না, অনেক ক্ষেত্রে এর চেয়ে ভালোও ছিলেন। আল শাহরিয়ার রোকন 15টি টেস্টের ক্যারিয়ারে 22.76 গড়ে রান তুলেছেন, বরং জয়ের চেয়ে তিনি ঢের স্টাইলিশ ব্যাটার ছিলেন। তাহলে জয়দের পেছনে আর কত ইনভেস্ট করবে বিসিবি? বরং ঘরোয়া ক্রিকেটের পারফর্মারদের সুযোগ দেওয়ার এটাই আদর্শ সময়। রবিউল ইসলাম রনি, Khela 71।